শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধানের দ্বিতীয় দফার সূচনা শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডে শুরু হল রাজ্য সরকারের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের দ্বিতীয় দফা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী পৌরপতি সুব্রত ঘোষ পৌরপতি কৌশিক প্রামাণিক এবং স্থানীয় কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক এই উদ্যোগের মাধ্যমে এলাকাভিত্তিক নানা সমস্যার দ্রুত সমাধান এবং উন্নয়নমূলক কাজকর্ম হাতে নেওয়া হবে বলে জানান অতিথিরা কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক বলেন মমতা ব্যানার্জির এই মহতি পদক্ষেপে মানুষের নানান মানসিক সুবিধা মিলছে একেবারে পাড়ায় বসে নাগরিকরা পাচ্ছেন পরিষেবা বিধায়ক বজ গোস্বামী জানান ভারতবর্ষে অন্য কোনো রাজ্যে এ ধরনের উদ্যোগ কার্যকর হয়নি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রচেষ্টাতেই মানুষের দরজায় পৌঁছে যাচ্ছে প্রশাসন ও পরিষেবা নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট এইচআর নিউজ টোয়েন্টি সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যেকোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইনান্সের সুব্যবস্থা আছে প্রোফাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নিকট শান্তিপুর নদীয়া আমাদের শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডে আজকে দুশো আঠেরো দুশো উনিশ এবং দুশো কুড়ি নম্বর মতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভারতবর্ষের মধ্যে যতগুলো রাজ্য আছে এবং যেখানে বিজেপি শাসিত রাজ্য এইরকম ধরনের প্রকল্প সাধারণ মানুষের জন্য আজ পর্যন্ত কেউ করেনি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের প্রিয় মামাজি মানুষের নেত্রী তাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ষোলো নম্বর ওয়ার্ডে আজকে তিনটে বুথে এই সমাধান প্রকল্প হচ্ছে এবং তৎসহ দুয়ারে সরকারও হচ্ছে মানুষ প্রবল উৎসাহে তারা নিজেরা এসে নিজেদের পাড়ার উন্নয়ন এখানে দাবি রেখে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের এই কাজগুলো সম্পন্ন করার জন্য এ প্রকল্প ইতিমধ্যে ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী করেনি আপনারা দেখছেন মানুষের কি উৎসাহ প্রায় তিনটে বুথে দেড় হাজারের ওপরে মানুষ এখানে উপস্থিত আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি যে মানুষ স্বাধীনভাবে দল মত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলের মানুষ এখানে উপস্থিত হয়েছে সবাই তাদের দাবি জানাচ্ছে এর জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ কী ধরনের কাজ বেশি দাবি করছি ভাবো মানুষ এখানে এসে তাদের পাড়ার ছোট রাস্তা ছোট ড্রেন বা কোনো হচ্ছে মসজিদের সামনে একটা সৌন্দর্যায়ন মন্দিরের সামনে পেপার ব্লক বা সবুজ রক্ষার জন্যে বটগাছ অর্থাৎ বেঞ্জটি তাকে সুরক্ষিত করার জন্যে সেটাকে বাঁধিয়ে মাটি দিয়ে তাকে রক্ষা করা বা হচ্ছে ইলেকট্রিক লাইট বিভিন্ন রকম প্রকল্প এই প্রকল্প মানুষ ভীষণ খুশি আপনার নাম প্রয়োজন এবং এই প্রকল্পে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের শান্তিপুরের বিধায়ক ডক্টর বজ্র গোস্বামী উপস্থিত ছিলেন আমাদের শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় সুব্রত ঘোষ ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক সহ আরও অনেক আধিকারিক উপস্থিত আছেন আপনার নাম বৃন্দাবন প্রামাণিক কাউন্সিলর শান্তিপুর পৌরসভা সুন্দর নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের পাশে